প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি একটু ভিন্নভাবে এই ক্লাসটি তোমরা যারা করবে আশা করি তোমরা ফর্মাল লেটারে দশে দশ পাবে আমি অনেককেই এভাবে বলতে শুনেছি যে ভাইয়া ফর্মাল লেটারের যে ফর্মেট বা টেকনিক আমরা দেখি সেই ফর্মেট বা টেকনিক অনুযায়ী যদি আমরা লিখি সেখানে কি আমরা নম্বর পাবো বা সেখানে কি আমরা ছয় সাত আট এর বেশি পাবো এরকম অনেক অনেক প্রশ্ন আমি পেয়েছি তার জন্যই আমি ফর্মাল লেটারের একটা ডেসক্রিপটিভ এবং সুন্দর গুছানো একটা ভিডিও ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে এখন কথা হচ্ছে আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা বিভিন্ন ফর্মেট ফলো করে এই ফর্মাল লেটারটা লিখো তোমরা কেন এই আশ্বস্ততা পাও না তার পেছনের মেন কারণ হচ্ছে তোমরা যে ফর্মাল লেটার রয়েছে সেটার যে দেখো প্রথমে ডেট লিখো অ্যাড্রেস লিখো সাবজেক্ট লিখো সার লিখো বডি এই বডিতে এসেই তোমাদের যত প্রবলেম বডিটা যে যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে তার নম্বর তত বেশি হয় সো এই বডিটার উপরে ডিপেন্ড করে তুমি নম্বর কত পাবা তুমি কি পাঁচ পাবা তুমি কি ছয় পাবা তুমি কি সাত পাবা তুমি কি আট পাবা নাকি নয় পাবা নাকি তুমি দশে দশ পাবা সো আজকের এই ক্লাসটি বা এই ভিডিও ক্লাসটি তোমাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি দশে দশ টার্গেট করে কেন সেটা তোমরা প্রমাণ পাবে ক্লাসটির শেষ পর্যন্ত দেখলে আর এই ক্লাসটির যা যা পড়াবো সব কিছুই কিন্তু তোমার পিডিএফ দরকার তাই না সো পিডিএফ করার জন্য অবশ্যই শেয়ার করে রাখবে আশা করি তোমরা এই ফর্মেটে লিখে আসলে তোমরা দশে দশ পাবে ইনশাল্লাহ প্রথমত আমি তোমাদেরকে একটু দেখাবো যে এই ফর্মাল লেটারের মধ্যে কোন কোন লেটারগুলো সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট দেখো আজকের ক্লাসটা কিন্তু ট্রিক্স এবং সাজেশন আমি হচ্ছে সাজেশনটা দিচ্ছি দেখো ঘুরে ফিরে এই পাঁচটা ফর্মেট বা এই পাঁচ ধরনের ফর্মাল লেটার আসে এখানে তুমি যেটাই আসুক না কেন আমি তোমাদেরকে একটা ফর্মেট বুঝিয়ে দিব যেটা আমি তোমাদেরকে বলছিলাম সেই ফর্মেট অনুযায়ী তোমরা যদি লিখে আসতে পারো ইনশাল্লাহ একেবারে তোমার যে কাঙ্ক্ষিত মার্ক তুমি পেতে চাও সেটা পেয়ে যাবে ইনশাল্লাহ সো আমি তোমাদেরকে একটু বলি যেমন আমরা দেখি ফর্মাল লেটার যেগুলো রয়েছে টু দা ইউনো অথবা ডিসি বা বিভিন্ন পক্ষের কাছে তুমি লিখো ফর সেন্ডিং ইমিডিয়েট রিলিফ ফর দ্য ফ্লাড ং সোশ্যালিং ইন ক্রাউডেড এরিয়া ডিউরিং কোভিড নাইন্টিনোশ্যাল activities, তারপরে তুমি যদি টু দ্য প্রিন্সিপাল মানে প্রিন্সিপালের কাছে লিখো সেক্ষেত্রে কি হতে পারে সেখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে ফ্যাসিলিটিজ এর মধ্যে কলেজ লাইব্রেরি কমন রুম ক্যান্টিন মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস সাউন্ড সিস্টেম ল্যাঙ্গুয়েজ ক্লাব কম্পিউটার ল্যাব লাইব্রেরি ফ্যাসিলিটিস ডিবেটিং ক্লাব এক্সট্রা টু গোডি টোর প্রিন্সিপাল ফুল প্রশিপ ট্রান্সফার সার্টিফিকেট অ্যান্ড লাস্ট টু দ্য প্রিন্সিপাল নট টু অ্যালাউ এন স্টুডেন্ট অর টিচার টু ইউজ সেলফোন ইন দ্য ক্লাসরুম আর এক্সামিনেশন হল খুবই খুব ইম্পর্টেন্ট এই ফর্মাল লেটার গুলো এখান থেকে আসবে ইনশাল্লাহ তবে আসলে তুমি যদি লিখতে নাও পারো এসে তো লাভ নেই তাই না একটা আস আমি তোমাদেরকে দেখাই এবং এই ফর্মেটটা তোমাদেরকে ওইভাবেই সাজিয়ে দিয়েছি যেটা লিখলে তুমি দশে দশ পেতে পারো ইনশাল্লাহ সো দেখো এখানে প্রথমে আমরা সবাই ডেট লিখি তারিখ যে তারিখে তোমার পরীক্ষা হচ্ছে ওই তারিখে লিখলাম অ্যাড্রেস দিলা যার কাছে লিখবা প্রিন্সিপাল হেডমাস্টার কাউন্সিলর মেয়র কমিশনার তারপর হচ্ছে এসপি যেটাই থাকুক আমাদের প্রশ্নের লেখা থাকবে তারপরে সাবজেক্ট লিখলা তোমরা অ্যাপ্লিকেশন ফর যেটা আছে সেটা লিখলা তারপরে স্যার সম্বোধন করলাম এরপর হচ্ছে বডি এই বডিটাই আসলে আমাদের প্রবলেম ফর্মাল লেটারের বডিটা লিখতেই সবার সমস্যা হয় হ্যাঁ এই বডির উপরে আসলে ডিপেন্ড করে তুমি কত মার্কস পাচ্ছ সো আমি তোমাদেরকে বলবো এই বডিটা আমি তোমাদেরকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি পিডিএফ এ তোমরা যদি হুবহু লিখে দিয়ে আসতে পারো ইনশাল্লাহ দশে দশ পাবা ঠিক আছে এখন কাজ হচ্ছে তোমার এই ক্লাসটা করার পরে পিডিএফটা সুন্দরভাবে তুমি নোট করবা এবং পরীক্ষার আগ পর্যন্ত ভালো একটা প্রস্তুতি নিয়ে যাবা লেটারে আউট অফ তুমি টেন টেন আশা করতে পারো এরপরে খেয়াল করো তুমি ফর্মাল লেটারে দশে দশ পাবে কিনা এটা সম্পূর্ণ নির্ভর করে বডি লেখার উপর তাই স্যাম্পল আকারে আলাদা আলাদা করে আমি বডি উপস্থাপন করে দিয়েছি দেখো তোমরা এখানে একটু খেয়াল করো প্রথম যে বিষয়টা আমি দেখলাম যে টু দ্য প্রিন্সিপাল যে ফ্যাসিলিটিসগুলো আছে এর ধরনের যদি ফর্মাল লেটার আসে তুমি বডিটা কি লিখবা যেমন ধরো তুমি বডিটা লিখা শুরু করবা উই ডু রেসপেক্ট আই উড লাইক টু ড্র ইউর কাইন্ড অ্যাটেনশন আই অথবা উই আয়ের সাথে হবে এম উই সাথে আর দ্য রেগুলার স্টুডেন্টস অফ ইউর স্কুল আর কলেজ আওয়ার স্কুল কলেজ স্কুল যেহেতু তোমাদের জন্য না সো স্কুল অনেক স্কুলের ভিডিও দেখে বা এস ভিডিও দেখে অনেক শিক্ষার্থী আছো যারা এস এস আছে আছো সো এই জন্য স্কুল দিয়ে দিলাম কলেজ ইজ ওয়ান অফ দ্য রেপুটেড কলেজেস ইন আওয়ার সিটি বাট ইটস এ ম্যাটার অফ গ্রেট রিগ্রেট দ্যাট দেয়ার ইজ নো তোমার যে ফ্যাসিলিটিস নাই এটা লিখলা ঠিক আছে সো উই আর ফেসিং আ লট অফ প্রবলেমস লিখা শেষ এখন আসো ভিন্নভাবে যদি তুমি উপস্থাপন করতে চাও তুমি যে বডিতে লিখবা ধরো লাইব্রেরি কমন রুম বা ক্যান্টিন এগুলো আসছে এগুলো আসলে তুমি কীভাবে লিখতে পারো এই যে আমি তোমাদের বডি লিখে দিচ্ছি লাইব্রেরি কমন রুম ক্যান্টিন সার্ভস অ্যাজ এ হাফ ফর স্টুডেন্টস টু স্টাডি রিল্যাক্স অ্যান্ড সোশ্যালাইজ তারপর হচ্ছে এখানে দেখো এনহ্যান্সমেন্টস সাজেস মোর সিটিং বেটার লাইটিং আপডেটেড রিসোর্সেস ইটিসি উড গ্রেটলি বেনিফিট দ্য স্টুডেন্ট বডি সুন্দরভাবে কিন্তু তুমি লিখে আসতে পারলা তার মানে যদি তোমার দেখো তোমার ফর্মালাইটারটা আসলো লাইব্রেরি কমন রুম বা ক্যান্টিন তুমি এই লেখাটা বসিয়ে দাও এরপর আসো ধরো তোমার আসলো মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস তাহলে তুমি এই লেখাটার পরে একটু লেখার পরে তুমি একটু তো অবশ্যই লিখবা ফার্স্ট স্টাডিং অ্যান্ড দেন তুমি এক বডিতে এটা ইউজ করে দাও ইন টু ডেজ ডিজিটাল এইজ মাল্টিমিডিয়া ফেসিলিটিস প্লে আ ক্রুশিয়াল রোল ইন এনহান্সিং দ্য লার্নিং এক্সপিরিয়েন্স আপগ্রেডিং আওয়ার মাল্টিমিডিয়া ফেসিলিটিস উড এনাবল আস টু এক্সেস এডুকেশনাল রিসোর্সেস মোর ইফেক্টিভলি অ্যান্ড এংগেজ ইন ইন্টারেক্টিভ লার্নিং এক্সপিরিয়েন্সেস অ্যান্ড দেন পরবর্তীতে আসলো ধরো সাউন্ড সিস্টেম সাউন্ড সিস্টেম আসলে এটা তুমি বডিতে এভাবে লিখতে পারো লার্জ ক্লাসরুমস ক্যান প্রোভাইড ইস্যুস ইন টার্মস অফ অডিও ক্লারিটি পার্টিকুলারলি ডিউরিং লেকচার্স অর প্রেজেন্টেশনস ইনস্টলিং আ সাউন্ড সিস্টেম ইনশুজ দ্যাট অল স্টুডেন্টস ক্যান অ্যাকুকেটলি হিয়ার অ্যান্ড গ্রাভ দ্য কোর্স ম্যাটেরিয়াল হুইচ ইম্প্রোস দ্য ওভারঅল লার্নিং এক্সপিরিয়েন্স এটা এভাবে দিতে পারো এখন ধরো তোমার আসলে ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা ডিবেটিং ক্লাব বা যে ধরনের ক্লাব আসুক না কেন তুমি লিখবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ল্যাঙ্গুয়েজ ক্লাব অ্যান্ড ডিবেট ক্লাব

তাহলে তুমি এটা লিখে আসতে পারো এজ টেকনোলজি অ্যান্ড রিসার্চ বিকাম মোর ইম্পর্টেন্ট ইন এজুকেশন আওয়ার কম্পিউটার লাইব্রেরি টু চেঞ্জিং ডিমান্ডস ইনক্রিজিং দ্য অফ ইম্প্রুভিং সফটওয়্যার অ্যান্ড এক্সটেন্ডিং লাইব্রেরি রিসোর্সেস উদ অ্যালাউ স্টুডেন্টস টু ফ্লোরিশ বোথ অ্যাকাডেমিক্যালি অ্যান্ড প্রফেশনালি অ্যান্ড দেন ক্লাসেস ওর অনলাইন ক্লাসেস যদি এরকম আসে সাম স্টুডেন্টস মে রিকোয়ার অ্যাডিশনাল সাপোর্ট অফারিং এক্সট্রা ক্লাসেস ওর অনলাইন ক্লাসেস উড মিট আ ভ্যারাইটি অফ লার্নিং রিকোয়ারমেন্টস অ্যান্ড গ্যারান্টি দ্যাট অল স্টুডেন্টস হ্যাভ অ্যান ইকুয়াল অপরচুনিটি টু থ্রাইব অ্যাকাডেমিক্যালি ওকে সো এই জিনিসগুলো আমরা আশা করি সুন্দরভাবে একটু পরে ফেলবো এবং যেভাবে আসুক না কেন তুমি যদি ওই ফর্মেট অনুসারে বডিটা লিখে দিয়ে আসতে পারো আমি আবার বলছি তোমরা ইনশাল্লাহ দশে দশ পাবা এখানে যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারাও উপকৃত হচ্ছ যারা খারাপ স্টুডেন্ট আছো তারাও উপকৃত হচ্ছে যারা একবার গরিব স্টুডেন্ট ভাই পড়াশোনা করি না সারা বছর রকম এই ফর্মেটটা লিখে কত আশা করতে পারি আমি তোমাকে বলবো তুমি ভালো স্টুডেন্ট হও খারাপ স্টুডেন্ট হও তুমি ইনশাল্লাহ এটা যদি সুন্দরভাবে উপস্থাপন করে আসতে পারো আমি বডিতে যেগুলো লিখে আসছি সেগুলোই যদি তুমি একটু সুন্দরভাবে তোমার ওই জায়গায় শিখে অ্যাপ্লাই করতে পারো তুমি দশে দশ আশা করতে পারো ইনশাআল্লাহ এরপর দেখো টাইপ টু যদি দেখো প্রিন্সিপালের কাছে কি ধরনের বিষয় নিয়ে আসে স্টাডি ট্যুর স্টেজ ড্রামা কালচারাল প্রোগ্রাম অথবা কলেজ সিট অথবা ফুল ফ্রি স্টুডেন্টশিপ ট্রান্সফার সার্টিফিকেট এরকম যদি হয় অথবা নট টু অ্যালাউ এনি স্টুডেন্ট অ টিচার টু ইউজ সেলফোন ইন দ্য ক্লাসরুম এক্সামিনেশন হল এরকম যদি হয় তাহলে শুরু করবা উই ডু রেসপেক্ট আই অথবা উই উড লাইক টু ড্র ইউর অ্যাটেনশন অথবা কাইন্ড অ্যাটেনশন উই অথবা আই আর অথবা এম দ্য রেগুলার স্টুডেন্ট অথবা স্টুডেন্টস অফ ইউর স্কুল আর কলেজ সেহেতু স্কুল তোমরা লিখবা না তোমরা কলেজ লিখবা এরপরে ধরো তুমি এখানে যদি রিকোয়েস্ট করো স্টাডি ট্যুরের জন্য অথবা তোমার যে প্রোগ্রামের জন্য তাহলে কি লিখবা আই এম রাইটিং টু রিকোয়েস্ট অথবা উই আর রাইটিং টু যদি তোমরা সবাই মিলে লিখো তাহলে হচ্ছে উই আর যদি তুমি লিখো তাহলে আই এম রাইটিং টু রিকোয়েস্ট পারমিশন ফর মি অথবা আস এখানে অবশ্যই আমরা স্টাডি ট্যুর একা করি না সবাই মিলেই করি প্রোগ্রাম একা করি না সবাই মিলেই করি তাহলে আস দিবা টু গো অন এ ট্যুর পিকনিক স্টেজ ড্রামা পার্টিসিপেট ইন দ্য কালচারাল প্রোগ্রাম যেটাই থাকুক দিলা তারপর হচ্ছে দিজ একটিভিটি অফার ভ্যালুয়েবল অপরচুনিটিস ফর লার্নিং কালচারাল এক্সচেঞ্জ অ ঠিম বিল্ডিং উই অ্যাশর ইউ অফ আওয়ার কমিটমেন্ট টু অ্যাডার টু অল গাইডলাইন্স অ্যান্ড রেগুলেশন সেট ফর বাই দ্য স্কুল আর কলেজ লিখে ফেললাম আবার দেখো যদি তুমি একটা সিট চাও এটা অবশ্যই তুমি চাচ্ছ তাহলে সেক্ষেত্রে আইডিয়া মানে শুরু করবা তাহলে একটা যদি সিট চাচ্ছ অথবা ফুল ফ্রি স্টুডেন্টশিপ অথবা ট্রান্সফার সার্টিফিকেট লাগে আই কাইন্ডলি রিকোয়েস্ট ইউর অ্যাসিস্ট্যান্স রিগার্ডিং আ সিট ইন দ্য কলেজ হোস্টেল স্টুডেন্টশিপ ট্রান্সফার সার্টিফিকেট ইটিসি যেটা আসে সেটা লিখবা দিস রিকোয়েস্ট ইজ ইম্পর্টেন্ট টু মি ডিউ টু ফাইন্যান্সিয়াল অর অর্ড পার্সোনাল সারকমস্ট্যান্সেস ইউ সাপোর্ট ইন দিস ম্যাটার উড বি গ্রেটলি অ্যাপ্রিসিয়েটেড অ্যান্ড দেন যদি তুমি মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত রাখার জন্য টিচার হোক অথবা স্টুডেন্ট হোক এরকম একটা অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার লিখো তাহলে কি লিখবা আই এম রাইটিং টু ব্রিং টু ইউর অ্যাটেনশন দ্য ইস্যু অফ সেলফোন ইউজেস ইন দ্য ক্লাসরুম অর এক্সামিনেশন হল ইট হ্যাজ কাম টু মাই নোটিস দ্যাট অথবা আওয়ার নোটিস যেটাই লিখো সাম স্টুডেন্টস অথবা টিচার্স আর ইউজিং সেলফোনস ডিউরিং ইনস্ট্রাকশনাল আওয়ার্স অর এক্সামস হুইস ক্যান বি ডিসারপটিভ অ্যান্ড ডিট্রিমেন্টাল টু দ্য লার্নিং এনভারনমেন্ট সো এখানে এটা শেষ করে দিল লাস্ট টাইপ এখানে অবশ্যই কমপ্লিমেন্টারি ক্লোজ লিখে দিয়েছি কীভাবে শেষ করবা ইয়ার্স অভিন এন্ট্রি মাহিন যেটা হোক লিখে শেষ করে দিলা আর টাইপ থ্রি যেটা হচ্ছে ইউনও ডিসি অথবা এসপি তুমি যখন লিখবা তখন হচ্ছে এই ক্ষেত্রে তোমার এই টাইপটা ফরম্যাটটা ইউজ করবা সো ব্যাপারটা একটু খেয়াল করে আমি অলরেডি এটা দেখিয়ে দিয়েছি এখানে তুমি যদি ইউনও ডিসির কাছে যদি কোনো রিলিফ অথবা টেকিং স্টেপস অ্যাগেনস্ট সোশ্যাল অ্যাক্টিভিটিস অথবা হচ্ছে ওয়াটার সাপ্লাই এগুলো চেয়ে যদি তুমি কোনো ফর্মাল এটা লিখো তাহলে হচ্ছে তোমরা এই ফর্ম্যাটটা ইউজ করতে পারো বডি হিসেবে আমি আবার বলছি বডিটা তোমার যে ফর্ম্যাট ধরো প্রথমেই তারিখ দিলা অ্যাড্রেস দিলা এগুলো সবাই লিখবে তাই না আমি তোমাদেরকে এই ক্লাসটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই যাতে করে তোমরা রাইটিংয়ে এইটি থেকে নাইনটি পার্সেন্ট মার্ক কি করতে পারো ক্যারি করতে পারো আমি তোমাদেরকে বলবো না যে তোমরা পাশ করো না পাশ করলেই যে তুমি তোমার লাইফে ভালো কিছু করতে পারবা এরকম না তোমাকে অবশ্যই পাশ করতে হবে ভালোভাবে এবং তুমি পরিশ্রম করে সেটা করলে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে স্বাভাবিকভাবে অনেকে বলবে যে ভাইয়া পাশ করলেই তো হয় এত টেনশন কি আছে হ্যাঁ অনেকে এরকম বলো অনেকে বলবা যে ভাইয়া অনেকেই পাস না করে অনেক সফল হয়েছে হ্যাঁ এক্সেপশন ইজ নট অ্যান এক্সাম্পল কখনো মাথায় রাখবা না যে উনি হয়েছেন আমি হতে পারি ব্যাপারটা হচ্ছে এখন যে কম্পিটিটিভ এরা অথবা আমাদের মধ্যে যে প্রতিযোগিতার খেলা চলছে এখানে আসলে তুমি হার্ডওয়ার্ক ছাড়া তুমি ভালো করতে পারবা না সো এইখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে ভাইয়া ভালো কিছু পতে হলে তোমাকে অবশ্যই ভালো পরিশ্রম করতে হবে এবং ভালো কিছু শিখতে হবে তাই তো আচ্ছা সো আশা করি এই পিডিএফটা অবশ্যই তোমরা পেয়ে যাবা আমাদের গ্রুপে কোথায় পাবে আমি এগুলো বলে দিচ্ছি আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবা তবে তোমরা অবশ্যই খাতায় নোট করে এবং ক্লাসটা মনোযোগ দিয়ে করে তারপরে হচ্ছে এইটা শিখবে ভালো করতে পারবে ইনশাল্লাহ তো দেখো আই এম রাইটিং টু ড্র ইউর অ্যাটেনশন টু দ্য আর্জেন্ট ম্যাটার অফ সেন্ডিং এরপরে এই বিষয়গুলো লিখলা অ্যান্ড দেন পরবর্তী দেখো দ্য রিসেন্ট প্লাটস বলো ড্রট বল এসকেলেশন অথবা অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস বলো যেটা আসবে সেটা রিলেটেড লিখবা হ্যাভ সেভারলি এফেক্টেড দ্য লিভস অ্যান্ড লিভলিহুডস অফ মেনি ইন আওয়ার কমিউনিটি ইমিডিয়েট ইন্টারভেনশন ইজ নিডেড টু অ্যালিভিয়েট দ্য সাফারিং অ্যান্ড অ্যাড্রেস underlying causes of this challenging i kindly request to you proprotection to send relief improve water supply implement measures to combat antisocial activities jetai asub seta likhe dilam your support in this matter is crucial to ensuring the well being and safety of our community members thank you for your attention to this pressing issue ওকে সো লিখলাম অ্যান্ড তুমি যদি দেখো যে কোভিড নাইন্টিন প্যান্ডামিক অথবা প্রিভেনশন ফেসিলিটিস আসে তাহলে তুমি এভাবে লিখবে আই এম কনসার্নড অবাউট দা লাইক অফ সোশ্যাল ডিস্টেন্সিং ইন ক্রাউডেড এরিয়াজ ডিউিং দা কোভিড নাইন্টিন প্যান্ডামিক উই আর্জেন্টলি ডিড মেজার্স টু এনশোর সেফটি প্লিজ ইমপ্লিমেন্ট স্ট্রিক্ট সোশ্যাল ডিস্টেন্সিং রুলস স্পেশালি ইন মার্কেটস অ্যান্ড পাবলিক ট্রান্সপোর্টেশন হাবস উই রিকোয়ার প্রিভেনশন ফ্যাসিলিটিস লাইক হ্যান্ড স্যানিটাইজার অ্যান্ড ফেস মাস্ক ডিস্ট্রিবিউশন সেন্টার্স টু মিডিকেট ট্রান্সমিশন রিস্ক ইউর সুইফ্ট অ্যাকশন ইন দিস করোনা প্যান্ডামিক চলে গেছে এটা তোমাদের কম গুরুত্বপূর্ণ তারপরে কিছু কিছু বোর্ডে চলে আসতে পারে এই জন্য এটা দেওয়া ঠিক আছে তুমি কমপ্লিমেন্টারি ইস্যু অথবা কমপ্লেন্টারি যে ক্লোজ আছে কমপ্লিমেন্টারি ক্লোজ দিতে পারো দেয়ার ইস আওয়ার রিকোয়েস্ট টু ইউ টু টেক প্রপার স্টেপস এজ সুন এজ পসিবল সো দ্যাট উই মেয়ারলি পিসফুলি অ্যান্ড সেফলি ওকে এরপরে সিগনেচার দিয়ে দিলে সো এই বিষয়টা ছিল আজকের টোটাল পড়া এবং তোমরা যারা এইসিসির পরে ঢাবিয়াম হওয়ার স্বপ্ন দেখছ আমরা আই এজুকেশন পরিবার তোমাদের জন্য এবং বিগত বছরে যারা ছিল তোমাদের বড় ভাই এবং বড় আপুদের জন্য আমরা আই এজুকেশন থেকে ঢাকা ইউনিভার্সিটি আইসিউএস এনে থাকি এবং প্রতি বছর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য স্টুডেন্টদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য যা যা ম্যাটেরিয়ালস লাগে যা যা লাগে সব ধরনের সহযোগিতা থাকি তার জন্য একবারে উন্মুক্তভাবে আমাদের সাথে হতে আর এই এ জয়েন হতে হলে তোমাকে কি করতে হবে আমাদের যে নম্বর দেওয়া আছে তুমি যদি মানবিকের হও তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তুমি যদি ব্যবসা শিক্ষা বিভাগের হও যেখানির হও আমাদের এই কোর্সটি তোমার জন্য আশা করি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছ তোমাদের স্বপ্নে সারথী হিসেবে আমাদেরকে পাবে আমরা ফুল সাপোর্ট দিব ইনশাল্লাহ অনলাইনে হবে সেরা প্রস্তুতি এই জন্যই দেরি না করে তোমরা যে কাজটা করবে আমাদের যেই কোর্স ডিউআইসি এই কোর্সটি এখনই করতে অ্যানরোল করে নাও অ্যানরোল করতে যেই ফিটা এখন আছে তার ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট চলছে আশা করি তোমরা খুব দ্রুতই জয়েন হয়ে নিবে আর আজকের ক্লাসে যে পিডিএফটা এই পিডিএফটা পাবে আমাদের আই এডুকেশনাল অফিসিয়াল গ্রুপে অথবা আমাদের এসিসি চব্বিশ সাজেশন যে গ্রুপটা আছে অথবা এইসিসি পঁচিশ যে গ্রুপটা আছে সেখানে পেয়ে যাবা তুমি পঁচিশের হোক ছাব্বিশের হোক আমাদের এই পিডিএফ গুলো তোমরা সুন্দরভাবে পেয়ে যাবে সো ক্লাসটা কেমন লেগেছে এবং তোমরা বলো এই ম্যাটেরিয়ালস যদি লিখে আসতে পারো তাহলে তোমরা ভালো পাবে না অবশ্যই পাবে তোমাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের সবার জন্য দোয়া রইল আসসালামু আলাইকুম